আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমরা আজকে আসছি গাজীপুর বাজারে, গাজীপুর আট নং ইউনিয়ন এক নং ওয়ার্ডে চায়ের দোকানের সামনে আমরা কিছু সাধারণ জনগণের মতামত নেব ইনশাল্লাহ। আসেন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আঙ্কেল, ফরিদগঞ্জে আগামী সংসদ নির্বাচনে কে আসলে জনগণের জন্য উপকৃত হবে, তো আপনাদের জন্য ভালো হবে, এরকম একজন প্রার্থীর নাম বলেন।
হান্নান সাহেব।
হান্নান সাহেব। হান্নান সাহেব আসলে কি ধরনের উপকার হবে, কি কারণে বললেন ওনার কথা একটু জানাবেন।
সবচেয়ে গরিব দুঃখের উপকার করলে সবচেয়ে ভালো, আমরা তারে।
ধন্যবাদ কাকা আপনাকে আপনার সুন্দর মতামত দেওয়ার জন্য। একজন ব্যবসায়ীর কাছ থেকে শুনবো যে উনি কাকে চাচ্ছে। আপনি ফরিদগঞ্জ সংসদ নির্বাচনে কাকে চাচ্ছেন?
হান্নান সাহেবের চাই।
সাহেবকে চান। হান্নান সাহেবকে কেন চাচ্ছেন?
হ্যাঁ, গরিব দুঃখের নিয়ে আবে জুবি দেয়, কাপড় চোপড় দেয়, টাকা টুকা দেয়, বিয়ে টিয়া হইলে মানুষের টাকা দিয়ে হেল্প করে, আল্লাহ এর কথা বলছি।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনার সুন্দর মতামত দেওয়ার জন্য, ধন্যবাদ। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমরা এখন আসছি আট নং ইউনিয়নের আট নং ওয়ার্ডে একটা ফিল্ডে আসছে। আপনারা কাকে এমপি হিসেবে আগামী নির্বাচনে দেখতে চান?
আমরা দেখতেছি হান্নান সাহেবের।
হান্নান সাহেবকে কেন দেখতে চান?
হান্নান সাহেব জনপ্রিয়তা ভালো, সব দিক দিয়ে ভালো, জনগণের দুঃখ মায়া মমতা সবকিছু বুঝে এলে হান্নান সাহেব দেখতেছি।
ধন্যবাদ আপনাকে আপনার সুন্দর মতামত দেওয়ার জন্য, ধন্যবাদ অসংখ্য। সম্মানিত ভিউয়ার্স, আমরা আরেকজন শ্রমজীবী মানুষের সাক্ষাৎকার নিব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনারা আগামী সংসদ নির্বাচনে কাকে এমপি হিসেবে দেখতে চান ফরিদগঞ্জ আসন থেকে?
ফরিদগঞ্জ আসন থেকে ওই হান্নান সাহেবেরই আমরা দেখতেছি। হ্যাঁ, গরিবের সুখ দুঃখ বোঝে বা গরিবের লিগে ভালো বোঝে, হ্যাঁ এর লিগে আমরা হ্যারই দেখতে চাই হান্নান সাহেবের।
ধন্যবাদ আপনার সুন্দর মতামত দেওয়ার জন্য। আসসালামু সম্মানিত ভিউয়ার্স, আমরা এখন আসছি একটা কাজের সাইডে। শ্রমজীবী আপনার ফরিদগঞ্জ আসনে আগামী সংসদ নির্বাচনে কাকে এমপি হিসেবে আপনারা দেখতে চান?
মকবুল সাহেব যেমন ভোটারের ফরিদগঞ্জ থানার, তাই আসলে জামাত আসলে আমি মনে করি সব থেকে ভালো হয়।
জি ধন্যবাদ আপনার সুন্দর মতামত দেওয়ার। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে চলে আসছি আমরা দুই নং বালুথুবাতে। কত নং ইউনিয়ন এটা? দুই নং ইউনিয়নে। আসসালামু আলাইকুম ভাই, আমরা আসছি ফরিদগঞ্জে আগামী সংসদ নির্বাচনে চাঁদপুর চার ফরিদগঞ্জ আসন থেকে কাকে আপনারা এমপি হিসেবে দেখতে চান, কে আসলে ভালো হবে?
ওয়ালাইকুম সালাম। হান্নান সাহেব আসলে ভালো হবে,
হান্নান সাহেব আসলে ভালো হবে। কি কারণে হান্নান সাহেব আসলে ভালো হবে একটু বলবেন যদি।
কারণ এলাকার প্রতিনিধি দিকে চায়, মানুষের সেবা করে, মাঝে মধ্যে মানুষের খুব হেল্প করে, মানুষের জনগণের প্রতি চায়, সবাই আর ভালোবাসে, কারণ এক মানুষের সহযোগিতা করে, কাপড় চোপড় দেয়, মানুষ তেল সাবান চাই হচ্ছে সবকিছু দেয়।
ধন্যবাদ আপনার সুন্দর মতামত দেওয়ার জন্য। ফরিদগঞ্জে আগামী সংসদ নির্বাচনে কে এমপি হলে আপনাদের উপকার হবে এবং আহ ফরিদগঞ্জবাসীর উপকার হবে?
আশা করি মনে করেন না, যদি হান্নান সাহেব আসে তাহলে আমাদের জন্য একটু উপকার হইতে পারে। কারণ অনুমানিক মনে করেন না, আরো কত এমপি তো আসলো গেল, কেউ আমাদের উপকার করে না। এখন আমরা আশা করি ওনার রূপে উনি যদি আসে তো আমাদের জন্য একটু ভালো হবে আর কি।
ধন্যবাদ সুন্দর মতামত দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এখন আমরা একজন রিক্সা ড্রাইভার থেকে সাক্ষাৎকার নেব, ওনার ওনার মনের ভাবটা আমরা শুনবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আগামী সংসদ নির্বাচনে চাঁদপুর চার ফরিদগঞ্জ আসন থেকে কাকে এমপি হিসেবে আপনারা দেখতেছেন?
হান্নানের দেখতেছে।
ধন্যবাদ আপনার সুন্দর মতামত দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।